2022-23 সালে
Assistance, disaster, মানে disaster, natural disaster সহ তখন দিয়েছিল। আমরা এনএসএস সেল থেকে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স গুজরাট যে আর্থকোয়েক হয়েছিল 2002-এ, তখন কিন্তু, এবং নেপালে যে আর্থকোয়েক হয়েছিল তখন কিন্তু এরা এই এনএসএস সেল থেকে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়েছে, দিয়েছিল। এছাড়া বিভিন্ন ফ্লাড রিলেটেড কাজকর্ম কিন্তু এনএসএস ভলান্টিয়ার্সরা সেলফলেসলি করে গেছে। ত্রিপুরা রাজ্যে যে এনএসএস রয়েছে, যে সেল, সেটা chief minister relief ফান্ডেও সেখানে অর্থ প্রদান করে। আজকে আপনারা দেখেছেন সৈনিক ওয়েলফেয়ার বোর্ডকেও ওনারা অর্থ প্রদান করেছেন। তো আমরা এনএসএস ভলান্টিয়ার্স কেন যুক্ত হবেন, কি দরকার, কিছুক্ষণ আগে আলোচনা করেছেন। এটা দরকার আছে লিডারশিপ যদি কোয়ালিটি নিজেদের মধ্যে গ্রথিত করতে হয়, নিজেদের সেলফ ডেভেলপমেন্টের জন্য। এছাড়া সোশ্যাল অ্যাক্টিভিটিসে আপনারা যুক্ত হতে পারেন। আর পিয়ার যে বিষয়টা রয়েছে সেটাও সেখানে উঠে আসে। আপনারা সেলফ লার্নিং, গ্রুপের মধ্যে কাজ করার একটা অভিজ্ঞতা, এগুলি আপনারা কিন্তু ইনকালকেট করতে পারেন নিজেদের। Personality development NSS ভলান্টিয়ারদের মধ্যে করা হয়, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আপনারা সেগুলি পেয়ে থাকেন। আমাদের যে মাই ভারত পোর্টাল আছে, আপনারা জানেন, জাতীয় পর্যায়ে এরকম একটা পোর্টাল করা হয়েছে, মাই ভারত পোর্টাল। সেখানে আপনাদের অংশগ্রহণকারিতা দরকার আছে, আপনাদের সেখানে যুক্ত হওয়া দরকার আছে। আমি যেটা শুনেছি, প্রায় 80,000-এর মতো আমাদের এরকম ভলান্টিয়ার্স রয়েছে। আমাদের target more than 1 lakh, সেটাকে করতে হলে এনএসএস ভলান্টিয়ার যারা এখনো যুক্ত হননি, অল্প সংখ্যক যারা এখনো বাকি আছেন, তাদেরকে আমি অনুরোধ করবো সেখানে যুক্ত হওয়ার জন্য। এতে আপনাদের লাভ হবে যে সেখানে আপনারা বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং এর ব্যবস্থাপনা রয়েছে, সেটা আপনারা জানতে পারবেন। আপনারা বিভিন্ন ধরনের যে স্কিম রয়েছে সেগুলি সম্বন্ধে জানবেন। এছাড়া নিজেদের ডেভেলপমেন্টের জন্য যে ব্যবস্থাপনা রয়েছে, মাই ভারত পোর্টালে গিয়ে আপনারা সেটা জানতে পারবেন।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।